করোনা আছে আল্লাহ নিরাকার তাই এখানে একটা প্রশ্ন এসেছে আল্লাহর কি শরীর আছে বোন যদি এই দুটো বিষয় বোঝেন যে আল্লাহ ছায়া আছে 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 তার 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 ছায়া মুখ মুখ কিন্তু আল্লাহ চেহারা কল্পনা করতে আমরা পারবো না আল্লাহর আকার তৈরি করতে পারি না কিন্তু আল্লাহর ছায়া আছে কোরআন বলছে আল্লাহর মুখ আছে মুখ আছে কোরআন বলছে আল্লাহর হাত আছে হাত আছে কেমন হাত আছে আমাদের যেমন তেমন কিনা সেটা সম্পূর্ণ আলাদা বিষয় করোনা আছে সুরা সুরা অধ্যায় বিয়াল্লিশ নম্বর এগারো যে আল্লাহ সব দেখেন এবং শোনেন কিন্তু তার দেখা এবং শোনার ধরন আমাদের থেকে আলাদা আমাদের শব্দ তরঙ্গের প্রয়োজন মাধ্যমের প্রয়োজন আল্লাহ কিভাবে শোনেন আল্লাহ জানেন কাজে আল্লাহ তালার আকার আছে আমরা আল্লাহ তালার কোন ছবি তৈরি করতে পারি না ছবি তুলতে পারি না মূর্তি বানাতে পারি না আর এই পৃথিবীর কোনো মানুষই আল্লাহ সুমানকে দেখেনি আখিরাত আমাদের মৃত্যুর পরে সেটা ভিন্ন কথা আমাদের মৃত্যুর পর ইনশাল্লাহ যখন জান্নাতে যাবো আল্লাহ সব ছায়া দেখতে পাবো অনেক হাদিস হয়েছে এবং আমরা সেটা দেখতে চাইবো কিন্তু এই পৃথিবীতে আমরা দেখতে পাবো না আল্লাহ সালাকে এই জীবনে কখনো দেখতে পাবো না কেউ দেখবে না যদি কোরআন পড়েন সেখানে আছে বললেন যে আমি আল্লাহ সব দেখতে চাই আল্লাহ বললেন ঠিক আছে পর্বতে চুড়ে থাকাও আমি পর্বতে আমার নূরের একটা ছটা দেখাবো তখন মুসালসাল্লাম সে পর্বতের দিকে তাকালেন আর দেখলেন পর্বতটা ঝুঁকে মাটিতে মিশে যাচ্ছে এটা দেখে মুসালসাল্লাম অজ্ঞান হয়ে গেলেন তিনি আল্লাহ স্নাকে দেখেননি পর্বতে আল্লাহর নুরী ছটা দেখলেন এবং পর্বতটা মাটিতে মিলে আর সেই পর্বতে তাকে অজ্ঞান হয়ে গেলেন দেখতে পারবো না কিন্তু আল্লাহর আকার আছে কিনা হাত মুখ আছে কিনা সে বিষয়ে বলবো যে হ্যাঁ আছে কিভাবে আমরা জানি না আল্লাহ জানেন তবে আমরা অপেক্ষা করবো ইনশাআল্লাহ আখিরাতে ইনশাল্লাহ দোয়া করে আমরা যেন জান্নাতে যাই ইনশাআল্লাহ আমরা তা দেখা পাবো তাকে পাবো ইনশাল্লাহ আশা ব্রোতো